কত করে বিক্রি হবে এটা? হ্যাঁ, কত করে আপনি বেচলেন না কিনলেন? কত করে বেচলেন?
না না,
ফুলকপি আজকে পাইকারি দাম হচ্ছে আঠারোশো টাকা মন।
আট কেজি ডালিবাদ না, নয় আট কেজি এগারো।
যে আরেকটা জিনিস দেখাই, এই যে ফুলকপি, এটা পাইকারি ওজন দেওয়ার পরেও ঢলন দেওয়া লাগে, মনে তিন কেজি করে ঢলন।